সকলকে স্বাগতম জানাচ্ছি আরেকটি পর্বে। আমি আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা Changing sentence এর ক্ষেত্রে অনেকেই যে আমরা sentence আসলে সব ক্ষেত্রেই আমাদের sentence চিনতে হবে, তবেই তো আমরা রূপান্তর করতে পারবো। অ্যাসার্টিভকে ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ যাই বলি, আমরা যদি সেন্টেন্সই না চিনতে পারি তাহলে কি করে হয়? দেখো, আমরা এবার দেখো কোন সেন্টেন্সটা কীভাবে চেনা যায় সেটা আমরা দেখব। দেখো, অ্যাসার্টিভ sentence চেনার ক্ষেত্রে সবচেয়ে বড় উপায় যেটা, যে কোনো নাম অথবা সাবজেক্ট দিয়ে শুরু হবে, যে কোনো নাম অথবা সাবজেক্ট দিয়ে শুরু হবে। এই নামগুলি সাবজেক্টগুলি হতে পারে I, we, you, he, she, they, it দিয়ে শুরু হয়, অথবা যে কোনো নাম থাকতে পারে। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের চেনার উপায় হচ্ছে I, we, you, he, she, they, it অথবা যে কোনো নাম। আমরা ইন্টারোগেটিভ চেনার ক্ষেত্রে আমরা কিভাবে শনাক্ত করব যে সেটা ইন্টারোগেটিভ? তাহলে এই সেন্টেন্সটি আমরা চিনব। সেন্টেন্সটি সাধারণত শুরু হয় WH word দিয়ে। WH ওয়ার্ডগুলি আমি নিচে লিখে রেখেছি, WH word দিয়ে এবং WH word অথবা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। শুরুটা হয় WH word অথবা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় এবং শেষ হয় এই যে প্রশ্নবোধক চিহ্ন দ্বারা শেষ হয়। ইন্টারোগেটিভ sentence চেনার উপায় হচ্ছে WH word, আর WH ওয়ার্ডগুলো হচ্ছে what, when, where, why, who, who, how, who, whom, which, whose, etcetera. আর দেখো, তোমাদের বলছিলাম অক্সিলারি, আমি Changing sentence এ বলছিলাম তোমাদের অক্সিলারি ভার্বগুলো নিয়ে আলোচনা করব, করতে পারিনি, কিন্তু এইখানে অনেকগুলো অক্সিলারি ভার্ব আছে, সেগুলা তোমরা এখানে কিছু মডেল অক্সিলারি ভার্বগুলো আছে, এম, is, আর, ওয়াজ, হোয়ার, তোমরা দেখে নেবা, হ্যাড, হ্যাজ, এগুলা দিয়ে ইন্টারোগেটিভ sentence শুরু হয়, আর এইগুলি ওয়ার্ড দিয়ে ইন্টারোগেটিভ sentence শুরু হয়। এবং তোমরা যদি দেখো এম দিয়ে শুরু হয়েছে, ইজ দিয়ে শুরু হয়েছে, আর দিয়ে শুরু হয়েছে, সেটা ইন্টারোগেটিভ। কিছু বুঝি আর না বুঝি, আমরা অন্ততপক্ষে এইটুকু বুঝবো যে হোয়াট দ্বারা শুরু হয়েছে, ওয়েন দ্বারা শুরু হয়েছে, সেটা ইন্টারোগেটিভ sentence. শেষ হবে প্রশ্নবোধক চিহ্ন। ইম্পারেটিভ sentence চেনার উপায় হচ্ছে ভার্ব দ্বারা শুরু হয়, কি দ্বারা? ভার্ব দ্বারা, এবং ভার্ব দ্বারা শুরু, তারপরে এই যে ফুল স্টপ দ্বারা শেষ হয়। ভার্ব দ্বারা শুরু হয়, ফুল স্টপ দ্বারা শেষ হয়। আর সেগুলি হতে পারে এই ধরনের verb do, did not, let ইত্যাদি। আর আরও অসংখ্য অসংখ্য বানানটা হয়নি।
অসংখ্য ভার্ব দ্বারা শুরু হয়। আচ্ছা, এবার অপটেটিভ সেন্টেন্সটি সাধারণত শুরু হয় মে দ্বারা শুরু হয়, ফুল স্টপ দ্বারা শেষ হয়। অপটেটিভ সেন্টেন্সটি শুরু হয় মে দ্বারা এবং শেষ হয় ফুল স্টপ দ্বারা। আর এক্সক্লামেটরি সেন্টেন্সটি চেনার উপায় হচ্ছে what, how দ্বারা শুরু হয়, এক্সক্লামেশন চিহ্ন, এই যে এক্সক্লামেশন চিহ্ন দ্বারা শেষ হয়, এক্সক্লামেশন চিহ্ন দ্বারা শেষ হয়। আর শুরুটা হয় what, how দ্বারা শুরু হয়। তোমাদের বলছিলাম কিছু অ্যান্টোনিয়াম দেব, তোমরা চাইলে আমি আরও দিতে পারি, আমি খুব অল্প নিয়ে আসছি এইখানে। দেখো ভার্বের সাথে যেহেতু আজকে sentence Changing sentence করার ক্ষেত্রে sentence চেনার উপায়টা বলে দিলাম, সেজন্য কিছু অ্যান্টোনিয়াম নিয়ে আসলাম। এবল সক্ষম, আনএবল অক্ষম, অ্যাক্টিভ কর্মঠ, ইনঅ্যাক্টিভ অলস, এগ্রি রাজি, ডিসএগ্রি অসম্মত, অলওয়েজ সর্বদা, নেভার কখনো না, অ্যারাইভ পৌঁছা, ডিপার্ট প্রস্থান, বিগ বড়, স্মল ছোট, ব্রেভ সাহসী, কাউয়ার্ডলি ভীরু স্বভাবের, ব্রাইট উজ্জ্বল, ডার্ক অন্ধকার, কমফোর্টেবল আরামদায়ক, ইনকমফোর্টেবল অস্বীকার, কারেক্ট সঠিক, ইনকারেক্ট ভুল।